আজকের গল্প শুরু হয় পুরনো এক গ্রামে, যেখানে একটা ছোট মসজিদ আছে, কিন্তু তার একটা ঘর বহু বছর ধরে বন্ধ। কারণ শোনা যায়, ওই ঘরে নামাজ পড়লে কেউ আর ফিরে আসে না। গ্রামের বুড়োরা বলেন, এই মসজিদের পিছনের ঘরে একসময় এক বড় আলেম নামাজ পড়তেন, কিন্তু একদিন ঠিক সিজদাহ অবস্থায় তিনি আর ওঠেননি। তারপরে যেই সেই ঘরে ঢুকেছে, আর কেউ বেরোয়নি। এক শহুরে যুবক, নাম তার রফিক, আত্মবিশ্বাসী ও যুক্তিবাদী। সে মসজিদ ঘুরতে এসে রাত কাটানোর সিদ্ধান্ত নেয় সেই বন্ধ ঘরেই। গ্রামবাসী বারবার নিষেধ করে, কিন্তু সে হাসে, ভয় তো আল্লাহ ছাড়া কাউকে করা উচিত না। রফিক সেই ঘরে ঢোকে, মাগরিবের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। প্রথমে কিছুই হয় না, কিন্তু রাত গভীর হতেই আজান ছাড়াই আসার শব্দ শোনা যায়। ঘরের দরজা নিজে থেকে লক হয়ে যায়। বাতাস নেই, কিন্তু জানালার পর্দা নড়ে। ছায়ের মতো কিছু চলাফেরা করে। রাতের এক পর্যায়ে রফিক দেখে তার সামনে দাঁড়িয়ে কেউ নামাজ পড়ছে, কিন্তু সেই ছায়ার মাথা নেই। সে আওয়াজ পায়, সিজদাতে থাকো, উঠে গেলে আর আল্লাহ তোমায় চিনবেন না। রফিক বাঁচতে কোরআন পড়তে থাকে। তখন ছায়া বলে, তুই তো আমার ঘরে ঢুকেছিস, এই নামাজ ঘর এখন আমার। আমি সেই জিন্নাহ যে এককালে মানুষ ছিলাম, আল্লাহকে চ্যালেঞ্জ করেছিলাম। রফিক উঠে দাঁড়ায়, জোরে সূরা ফালাক আর সূরা নাস পড়ে। ঘরের চারপাশ কাঁপে, দরজা খুলে যায়। সে অজ্ঞান হয়ে পড়ে যায়। সকালে তাকে পাওয়া যায় মসজিদের উঠোনে, অচেতন, চোখ খোলা। আর সেই বন্ধ ঘরের দরজা এবার চিরতরে গায়েব, যেন কোনো ঘরই ছিল না। জানিস রে, নামাজ ঘরটা ছিল আসলে একটা ইমতেহান। অনেক সময় বিশ্বাসের সাথে লড়াই হয় আত্মার। সেই লড়াইয়ে শুধু ভয় না, চাই আলো। আর আলো কেবল আল্লাহর।